তিন নম্বরটা দেখো যে A equal 2 4 6, B equal 1 3 5 হলে এ ক্রস বি এর উপাদান সংখ্যা কতটি? প্রশ্নটা এসেছে চিটাগাং বোর্ড 2023 সালে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এই সমাধানটা দেখো যে আমি যত দ্রুত MCQ সলিউশন করা যায় সেই টেকনিকটা তোমাদের শিখিয়েছি। এ এর মান হচ্ছে এখানে কয়টা, একটা, দুইটা, তিনটা, এবং এর উপাদান যেহেতু গুণ করতে বলছে তাহলে কি করবা যে উপাদান সংখ্যা চাচ্ছে এ গুণ বি এর মান, এ এর উপাদান কয়টি, একটি, দুইটি, তিনটি, থ্রি গুণ বি এর উপাদান কয়টি, একটি, দুইটি, তিনটি, তিন ত্রিখে নয়, অতএব সঠিক উত্তর হবে খ। এখন দেখো এরকম না দিয়ে যদি এভাবে একটা দিতে পারতো, suppose A equal A B C, B equal X Y হলে, এক্স ওয়াই হলে এ গুণ বি ইকুয়াল what কত, তাহলে কি হতো, সেম ভাবে এটা হচ্ছে এ গুণ বি এর মান আমরা বের করতাম যে এ এর কয়টি উপাদান, একটি, দুইটি, তিনটি, অর্থাৎ থ্রি গুণ বি এর উপাদান কয়টি, একটি, দুইটি, অর্থাৎ টু ইকুয়াল সিক্স, এটা হচ্ছে অ্যান্সার। চার নাম্বারটা দেখো যে দেওয়া আছে P equal A B C, Q equal B D হলে পি বাদ, এটাকে বলা হয় বাদ বা বিয়োগ, পি বাদ কিউ এর প্রকৃত উপসেট। প্রকৃত উপসেট আমরা উপসেটের সূত্রটা কি জানি যে উপসেট equal to the power n, আর যখন প্রকৃত বলবে সেটার উপসেট কি টু the power N থেকে মাইনাস ওয়ান করতে হবে, অর্থাৎ এক বিয়োগ করতে হবে। তাহলে এটা আগে এই অঙ্কটা করার আগে আমার করণীয় কি যে পি বিয়োগ কিউ এর মানটা আমরা আগে বের করে নিব। তাহলে পি এর মান কি দেওয়া আছে, এ বি সি দেওয়া, এবং কিউ এর মান কি দেওয়া, কিউ এর মান বি আর ডি দেওয়া। তো এর মধ্যে দেখো যে কিউ এর মানটা যে বাদ দিব সেই কিউ এর মানটা পি এর মধ্যে আছে কিনা দেখো, এখানে বি, এখানেও বি আছে, তাহলে বি বাদ যাবে, আর কোনটা বাদ যাচ্ছে না, তাহলে থাকছে কি এ আর সি থাকছে। এখন বলছে প্রকৃত উপসেট নির্ণয় করো। তো এখানে যেহেতু এইটা পেয়েছো, এটা হচ্ছে প্রকৃত উপসেট, তাহলে বের করবো। অতএব দেখো তো এর উপাদান হচ্ছে দুইটি, এ একটি একটি, অর্থাৎ দুইটি। অতএব কি হবে প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট সূত্র কি to the power n minus one, to the power n, n বলতে এখানে কয়টা উপাদান দুইটি, এই সেই দুই মাইনাস ওয়ান, এখানে দুই দুখানে চার মাইনাস ওয়ান ইকুয়াল তিন। অতএব সঠিক উত্তর ক। পাঁচ নম্বরটা দেখো যে X epsilon n such that two less than x less than or equal five সেটি উপসেট কত? প্রশ্নটা এসেছে কুমিল্লা জেলা স্কুলে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি তোমাদেরকে এর আগে হচ্ছে কন্ডিশন শিখিয়েছি, সেম ভাবে এখানে সেই কন্ডিশনটা আগে বের করবা। তো এখান থেকে যদি তুমি কন্ডিশনটা আগে বের করতে চাও তাহলে বলছে যে two less than x less than or equal five, তাহলে এই কন্ডিশন এক্স এর মানে কি কি হতে পারে? দেখো আমি বলেছি কি যে এর মাঝে যেটা থাকবে সেটা হচ্ছে সবসময় বড়, তাহলে দুইয়ের চেয়ে এক্স অবশ্যই বড়, তাহলে দুইয়ের চেয়ে এক্স এর মান তাহলে অবশ্যই দুইয়ের চেয়ে বড় নিতে হবে, তাহলে তিন নিলাম।
তিনের চেয়ে বড়, 4। এখন কথা হচ্ছে আমি 5 নিব কি নিব না। যদি লেস দেন 5 থাকতো তাহলে আমি 5 নিতাম না, অর্থাৎ পাঁচের চেয়ে ছোট হতো। কিন্তু less than or equal, equal চিহ্ন, এই যে এই ইকুয়াল চিহ্ন থাকার কারণে আমার পাঁচকেও নেওয়া লাগবে। এক্স এর মান হচ্ছে পাঁচের ছোট অথবা সমান, যার কারণে আমি 5 নিব এখানে, এই যে 5। এখন দেখো তো উপাদান কয়টি পেলাম, তিনটি পেলাম। এখন বলছে তো উপসেট কয়টি, তাহলে তুমি কি জানো উপসেটের সূত্র, যে টু the power N. তাহলে টু the power N সমান কি, টু the power N এর হচ্ছে উপাদান কয়টি, একটি, দুইটি, তিনটি, তাহলে 3। এখানে বসিয়ে দিলে দুইয়ের উপরে যদি তুমি কিউ করো তাহলে হচ্ছে 8 পাবা। অতএব সঠিক উত্তর ক। এখন তোমাদের এই অধ্যায় থেকে টাইপ 2 থেকে গুরুত্বপূর্ণ কিছু দুইটা হোমওয়ার্ক থাকবে, সেই দুইটা হোমওয়ার্ক করে ফেলবে ইনশাল্লাহ। তাহলে এই টাইপ 2 এর যত অঙ্ক দিবে ইনশাল্লাহ তোমরা সব পারবে। প্রথমটা দেখো যে এ সেটের উপসেটের সংখ্যা 32 হলে এ সেটের উপাদান সংখ্যা কত, যেটা আমি প্রথমে দেখিয়েছি। এটা আসছে কি যশোর বোর্ড 25 সালে এসেছে, রাজশাহী বোর্ড 23 সালে এসেছে। পি ইকুয়াল দেওয়া আছে কি যে 135 হলে সেটির প্রকৃত উপসেট কত, একটু আগেও দেখালাম যে প্রকৃত উপসেট কিভাবে নির্ণয় করতে হয়। প্রশ্নটা এসেছে সিলেট বোর্ড 20 সালে এবং বরিশাল বোর্ড 15 সাল। মাত্র এই 5টি অঙ্কের মাধ্যমে টাইপ 2 শেষ হয়ে গেল। ইনশাআল্লাহ এই অধ্যায় থেকে জাস্ট কয়েকটি MCQ সমাধানের মাধ্যমে আমরা শেষ করে দিব। আর এইগুলো যদি ভালোভাবে বুঝে শুনে শেষ করতে পারো ইনশাআল্লাহ তোমরা এর মধ্যে থেকে SSC পরীক্ষার্থী কমন পাবে।